PLID Surgery করার আগে একজন রোগীর কি কি বিষয় জানা উচিত? PLID অপারেশন, যদি PLID অপারেশন কারো প্রয়োজন হয়, রোগী হিসেবে আপনার 6টি বিষয় ডক্টরকে প্রশ্ন করতে হবে বা ডক্টরের সঙ্গে আলোচনা করতে হবে। সেই 6টি বিষয় জানতে পুরো ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, spine surgeon, life member, Bangladesh orthopaedics society. 1 নম্বর, কখন এবং কেন PLID অপারেশন করা লাগছে? অর্থাৎ আপনার যে PLID অপারেশন কথা ডাক্তার বললেন, এটা কেন অপারেশন করতে হবে? এটা কি ফিজিওথেরাপি দিয়ে বা যোগ ব্যায়াম করে বা ইনজেকশন দিয়ে ভালো হওয়ার মতো নয়ই, নাকি সত্যি সত্যিই অপারেশন করতে হবে? এবং এজন্য আপনি প্রয়োজনে 3 জন অভিজ্ঞ Spine সার্জনের পরামর্শ নিতে পারেন। 3 জনের মধ্যে 2 জন যেটা বলবেন সেটাই আপনার জন্য সবচেয়ে ভালো একটি সিদ্ধান্ত হবে। 2 নম্বর, আপনার এমআরআইতে যে Disc Prolapse হয়েছে সেটা কি সামান্য প্রোলাপস নাকি অনেকখানি একদম পুরো স্পাইনাল কর্ড ব্লক করে দিয়েছে, অথবা Disc নিচের দিকে ঝুলে পড়েছে অথবা উপর দিকে উঠে গেছে। এই যে তিনটি বললাম, একটা হলো যে Disc Prolapse অনেক বেশি, নিচে, দ্বিতীয় বললাম নিচের দিকে ঝুলে যাওয়া অথবা উপর দিকে যাওয়া। এই তিন ক্ষেত্রে কিন্তু অপারেশন মাস্ট। কিন্তু এই তিন ক্ষেত্র ছাড়া অপারেশন মাস্ট অনেক সময় নয়। আপনি ফিজিওথেরাপি করলে বা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিলে অথবা যোগ ব্যায়ামগুলো করলে অপারেশন ছাড়াই ভালো হতে পারেন। 3 নম্বর, এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন। আমরা দেখেছি যে শতকরা 80 জন রোগীরই শুধুমাত্র epidural steroid injection, lifestyle correction এবং ব্যায়ামের মাধ্যমেই PLID থেকে ভালো হয়ে যায়, অর্থাৎ অপারেশন লাগে না। সুতরাং আপনার অপারেশনের আগে আপনার সার্জনের সঙ্গে এই বিষয়ে পরামর্শ করা উচিত যে স্যার, এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়া সম্ভব কিনা অপারেশন না করে। রিসেন্টলি আমি দক্ষিণ কোরিয়া ঘুরে এসেছি এবং দক্ষিণ কোরিয়ায় শতকরা 95 জন রোগীরই অপারেশন লাগে না। তারা lifestyle correction, epidural steroid injection, ব্যায়াম এবং জীবনের কিছু নিয়ম কানুন পালন করেই অপারেশন থেকে PLID ভালো হয়ে যাচ্ছে শতকরা 95 জন রোগীর। তার মধ্যে একটা হচ্ছে তারা কিন্তু নিচে বসে খাওয়া দাওয়া করে এবং মেঝেতে, খাটে না শুয়ে মেঝেতে রাত্রে ঘুমায়। নিচে বসে বলতে মাদুরে বসে হাঁটু ভাঁজ করে তাদের মিল, তাদের খাবার খায়। আমরা যেমন চেয়ার টেবিলে আমাদের খাবার খাই, তারা কিন্তু মাদুরে বসে হাঁটু ভাঁজ করে। এই হাঁটু ভাঁজ করাটা খুবই ইম্পর্ট্যান্ট। অর্থাৎ আমাদের যে বঙ্গাসনের কথা বলি, বঙ্গাসনটা খুবই ইম্পর্ট্যান্ট। বঙ্গাসন করলে, হাঁটু ভাঁজ করলে আপনার PLID যে চাপ খাওয়ার নার্ভগুলো এগুলো ফ্রি হয়ে যায়। আর রিসার্চ কি বলে, শতকরা 80 জন রোগীরই অপারেশন লাগে না। এবং কোনো কোনো নিউরো সার্জারির বইতে লেখা আছে শতকরা 90 জন রোগীরই অপারেশন লাগে না, মানে অপারেশন ছাড়া তারা ভালো হয়ে যায়। সুতরাং আপনার ডক্টরের সঙ্গে অবশ্যই অপারেশনের আগে এই বিষয়গুলো নিয়ে আলাপ করতে হবে যে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়ে আপনার চলবে কিনা বা অপারেশন থেকে ভালো হওয়া সম্ভব, অপারেশন থেকে মুক্ত হওয়া সম্ভব কিনা। আসলে অপারেশনের আগে সবচেয়ে ভালো, মানে সব চিকিৎসা যদি আপনার ফেল হয়ে যায়, অপারেশনের আগে সবচেয়ে ভালো এবং সবচেয়ে ইফেক্টিভ ট্রিটমেন্ট হচ্ছে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন। আর আমি যদি আমার চেম্বারের অভিজ্ঞতা থেকে বলি, আমরা যেমন হাজার হাজার PLID রোগী দেখি, আমরা দেখেছি যে এমনও রোগী দেখেছি যে নর্মাল যারা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন আমি যেটা দিতে বললাম সেটা তো আল্লাহর রহমতে ভালো হয়ে যায়, কিন্তু এমনও দেখেছি যে অপারেশন মাস্ট, এমনকি আমি নিজেই বলেছি যে অপারেশন লাগবেই, কিন্তু রোগীর অনুরোধে, রোগী আমাদেরকে যখন অনুরোধ করে, রোগী যখন বলে যে আমি জীবনে অপারেশন করব না, আপনি একটা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়ে দেখেন, আমরা সেই রকম রোগীর অনুরোধে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়ে দেখেছি, রেজাল্ট মানে ড্রামাটিক, খুবই ভালো। অনেক রোগীরই আর অপারেশন লাগেনি, তবে কিছু কিছু রোগীর অপারেশন লেগেছে। Number 4, lifestyle correction. Operation করার আগে আপনি কি আপনার লাইফস্টাইল কারেকশন করেছেন? লাইফস্টাইল কারেকশন বলতে আপনি সঠিকভাবে ভারী জিনিস তোলা বা সঠিকভাবে বসা বা আপনার পেশা সংশোধন করেছেন বা আপনার ওজনটিকে কমিয়েছেন। যদি আপনার ওজন 120 কেজি হয় বা 100 কেজি হয়, 90 কেজি হয়, সেটা কি 70 কেজি করেছেন? আসলে দেখা গেছে যে যদি লাইফস্টাইল কারেকশন না করেন তাহলে কিন্তু আপনার অপারেশন করেও ফেল হতে পারে। আবার লাইফস্টাইল কারেকশন করেও আপনি অপারেশন থেকে মুক্ত হতে পারেন এবং অপারেশন ছাড়াই সারাটা জীবন PLID মুক্ত বা ব্যথা মুক্ত একটি জীবন উপভোগ করতে পারেন। সুতরাং অপারেশনের আগে আপনার লাইফস্টাইল কারেকশন, আপনার ওজন নিয়ন্ত্রণ খুবই জরুরি। 5 নম্বর, আপনার অপারেশন মাস্ট, অর্থাৎ আপনার হাড় নড়বড়ে হয়ে গেছে, হাড় সরে গেছে। আমাদের অভিজ্ঞতা কি বলে জানেন? বাংলাদেশের গ্রামে নদী নালা যেখানে বেশি, সেইখানে যে মানুষজন স্লিপ খেয়ে যায়, স্লিপ খেয়ে হাড় নড়ে যায়, আবার কলের পাড়ে বা আপনার বাথরুমে যখন পড়ে যায়, পড়ে গিয়ে হাড় নড়ে যায়, গাছ থেকে পড়ে যায় হাড় নড়ে যায়, বা দুর্ঘটনাজনিত কারণেও হাড় নড়ে যায়, এরকম হাড় নড়ে যাওয়া রোগী নয়, স্বাভাবিক মানুষের সংখ্যা অনেক অনেক অনেক। তাদের কিন্তু PLID নাই, তাদের কিন্তু PLID লক্ষণ নাই, হাড় সরে গেছে এবং হাড় সরে যাওয়ার সাথে সাথে PLID অনেকেরই হয় না। দেখা যায় হাড় সরে গেছে হয়তো 10 বছর আগে, কিন্তু PLID লক্ষণ চলে আসছে এখন। সেই ক্ষেত্রে আপনার ডক্টর বলছে যে যেহেতু আপনার হাড় সরে গেছে এবং PLID লক্ষণ আছে, আপনাকে অপারেশন মাস্ট করতে হবে। এই ক্ষেত্রেও একটি ব্যাপার আছে, সেটা হচ্ছে যদি আপনি ব্যায়াম করেন, যদি আপনি লাইফস্টাইল কারেকশন করেন, যদি আপনি হয়তো এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেন, অপারেশন থেকে আপনি বাঁচতে পারেন। আসল কথা হচ্ছে যে হাড় সরে যাওয়া তো আমরা অপারেশন, হাড় সরে গেলে আমরা অপারেশনের কথা বলি, কিন্তু হাড় সরে যাওয়ার পরেও পায়ের দিকের কোনো লক্ষণ না থাকে, ঝিঝি না থাকে, কোমরে ব্যথা না থাকে, ব্যাস আপনি হাড় সরে যাওয়া অবস্থাতেই সারাটা জীবন কাটিয়ে দিতে পারেন, কোনোদিনই আপনার অপারেশন করার প্রয়োজন নাই। এবং প্রমাণ হিসেবে আমরা যেটা একটু আগে বললাম যে বাংলাদেশের গ্রামে অনেকেরই হাড় সরে যাওয়া আছে মেরুদণ্ডের, কিন্তু তাদের তো কোনো সমস্যা নেই, PLID নাই, কোমরে ব্যথা নাই, পায়ে ঝিঁঝিও নাই। সুতরাং আপনি PLID রোগী, আপনার যদি কোনো কারণে পায়ে ঝিঁঝি অবশ্য এগুলো ভালো হয়ে যায়, হাড় সরে যাওয়ার পরেও অনেক সময় অপারেশন লাগে না। সুতরাং অপারেশনের করার আগে এটিও একটি বিবেচ্য বিষয়। এবং 6 নম্বর খুবই ইম্পর্টেন্ট, যোগব্যায়াম, ইয়োগা। আমাদের হাজার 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 মানে রুগী তারা PLID থেকে মুক্ত হয়েছেন চিরতরে। যেখানে চেন্নাইয়ে গিয়ে বলছে অপারেশন লাগবে, বাংলাদেশে বলেছেন অপারেশন লাগবে, আমিও বলেছিলাম অপারেশন লাগবে। সেই সকল রুগী শুধু যোগ ব্যায়াম করে PLID মুক্ত হয়েছে। আমাদের অনেক রুগীর এরকম রিভিউ আছে এবং কমেন্টস আসে, প্রতিদিন হোয়াটসঅ্যাপে মেসেজ আসে। খুবই ইন্টারেস্টিং এই ব্যাপার। তো আপনার অপারেশনের আগে আপনি কি পর্যাপ্ত যোগব্যায়াম করেছেন? আমরা যে যোগব্যায়ামগুলো দেখাচ্ছি শুধুমাত্র PLID-র জন্য স্পেশাল যোগব্যায়াম, সবগুলো নয় কিন্তু। যে যোগব্যায়ামগুলো আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, আমাদের ফেসবুক, ইউটিউবে দেওয়া আছে, ওই ব্যায়ামগুলো কি আপনি 2 মাস করেছেন? যদি 2 মাস করে আপনার PLID মুক্ত, মানে আপনার ব্যথা মুক্ত, ঝিঝি মুক্ত হয়ে যান, তাহলে তো আপনার অপারেশন করাটা খুব একটা জরুরি নয়। আসলে ইউটিউব ঘাটলে আপনি PLID-র অনেক ব্যায়াম পাবেন, অনেক ডাক্তার আপনাকে অনেক ধরনের ব্যায়াম দেবে, কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে এবং Spine রুগী দেখার আলোকে আমি দেখেছি যে আমাদের যে 4টি যোগ ব্যায়াম আছে, এই যোগ ব্যায়ামগুলো খুবই কাজের অন্যান্য অনেক ব্যায়ামের চাইতে। এবং আমি যেহেতু একজন Spine Surgeon, পাশাপাশি আমি একজন ইয়োগা ইনস্ট্রাক্টর, নিজে ব্যায়াম করি, প্রতিদিন যোগ ব্যায়াম করি 1 ঘন্টা করে, আপনাদের জন্য অনেক রিসার্চ করার পর এই 4টি যোগ ব্যায়াম আমি বের করেছি। যে যোগ ব্যায়ামগুলোর মধ্যে আপনারা জানেন একটি আছে বঙ্গাসন। এই বঙ্গাসন বিষয়েও আপনাদের অনেক সন্দেহ প্রশ্নের সম্মুখীন হই যে অন্য ডক্টররা যেখানে বলেছেন যে বঙ্গাসন করা যাবে না, আমি আবার বলছি যে বঙ্গাসন করা যাবে। আপনি আসলেই বঙ্গাসন করে দেখেন যে বঙ্গাসন করার সাথে সাথে আপনার নার্ভটা ফ্রি হয়ে যায়, অর্থাৎ ঝিঝি অবশগুলো ভালো হয়ে যায়। সুতরাং এই যে 4টি যোগ ব্যায়াম, একটি হচ্ছে বঙ্গাসন, একটি পবন মুক্তাসন, বজ্রাসন, অর্ধচন্দ্রাসন, এই 4টি যোগ ব্যায়াম যদি আপনি প্রতিদিন 10 মিনিট করে করেন, আপনি ইনশাল্লাহ PLID মুক্ত হতে পারেন, এমনকি অপারেশনও আপনার নাও লাগতে পারে। অতএব একজন ডক্টর আপনাকে যদি অপারেশনের কথা বলে, মোট কথা আপনি 3জন Spine সার্জনের সাজেশন দিতে পারেন, যাতে করে সিদ্ধান্ত নেওয়াটা খুবই সহজ হয়। কারণ 3জনের মধ্যে যখন দুজন ডক্টর একই কথা বলবেন, তখন আপনার উচিত সেই সিদ্ধান্তটি মেনে নেওয়া। অথবা সরাসরি যদি আপনি আমাদের সাথে আলাপ করতে চান, আমাদের পরামর্শ নিতে চান, আমাদের কমেন্টস করতে পারেন, আমাদের চেম্বারে দেখা করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এখনই অ্যাপয়েন্টমেন্টও নিতে পারেন।